কান্দিতে সভায় ইউসুফ পাঠান। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের লিচুতলা এলাকায় শুক্রবার সন্ধ্যায় বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকারের উদ্যোগে আগামীকাল অর্থাৎ একুশ তারিখ ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস উদযাপনকে সাফল্যমণ্ডিত করে তোলার উদ্দেশ্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়,
মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দেয় একুশে জুলাইয়ের শহীদ তর্পণ, শ্রদ্ধা নিবেদন এবং দলকে নির্দেশ। মুর্শিদাবাদ জেলার বহরমপুর সাংগঠনিক জেলার বিভিন্ন প্রান্তে দীর্ঘ কয়েকদিন ধরে আমরা সভা করে সেদিনের একুশে জুলাই তার তাৎপর্য আমরা মানুষের কাছে, ছাত্র যুবর কাছে ব্যাখ্যা করি এবং কলকাতা রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায়ের কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা মুর্শিদাবাদের মানুষ হাজির হই। আজ উনিশ তারিখ, আজকে কান্দি বাজারে, কান্দি শহরে এখানকার শহর সভাপতি, দলীয় সংগঠন, চেয়ারম্যান, কাউন্সিলর, নির্বাচিত প্রতিনিধি, ছাত্র পরিষদের ডাকে সভায় আমরা এসেছিলাম কান্দির হৃৎপিণ্ডে। ইউসুফ পাঠানজি এখানকার মানুষের স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ, দোয়া নিয়ে সাংসদ হয়েছেন। তিনিও এই জেলার বিভিন্ন প্রান্তে মানুষকে আহ্বান জানিয়েছেন। কান্দি শহরে এসেও আজ তিনি আহ্বান জানালেন একুশে জুলাই কলকাতা চলুন। স্বাভাবিকভাবেই আমাদের নতুন সাংসদ, নতুন উদ্যম, নতুন প্রেরণা, আগামী দিন সবাইকে সাথে নিয়ে তিনি কাজ করবেন, মানুষের সাথে থাকবেন, মানুষের পাশে থাকবেন।
যেখানে উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের সাংসদ ইউসুফ পাঠান সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব এবং কর্মীবৃন্দ।
देखिए, मैं जीतने के बाद वापस आया हूँ पहली बार और काफ़ी अच्छा लग रहा है मुझे वापस आने के बाद। और जो बात मैंने कही थी यहाँ के लोगों के लिए, कि बच्चों के लिए कि एक स्पोर्ट्स एकेडमी यहाँ पर बनाना है, तो उसके लिए मीटिंग भी किया है और लेटर दिया भी है कि ज़मीन अलॉटमेंट के लिए। और जब वो अलॉटमेंट हो जाएगा तो एक अच्छा एकेडमी भी यहाँ पर बनाएंगे और साथ साथ में जो भी छोटे मोटे काम यहाँ पर है उसके लिए चर्चा कर रहे हैं और उसका परिणाम जो है वो जल्द मिलेगा।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।